বিশ্বকর্মা পুজো ঘিরে কুমোরটুলিতে ব্যস্ততার ঝলক, তবে দাম কমায় মন খারাপ শিল্পীদের। মাঝে আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো ঘিরে গঙ্গারামপুরের চালকল, ইটভাটা, বাস মালিক সহ বড় বড় কলকারখানাগুলিতে ব্যস্ততা বাড়ছে। পাশাপাশি গঙ্গারামপুরের কুমোরটুলিতে এখন কর্ম চাঞ্চল্যে ভরপুর। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত মৃৎশিল্পীরা নাওয়া খাওয়া ভুলে প্রতিমা তৈরি করে চলেছেন। গঙ্গারামপুরের প্রায় 3 ফুট একটি বিশ্বকর্মা প্রতিমা মাত্র 900 টাকা দাম রেখেছেন মৃৎশিল্পীরা। খরচের তুলনায় যথেষ্ট কম বলে দাবি। স্বাভাবিকভাবে ব্যস্ততার মধ্যেও শিল্পীদের মনে খুশির চেয়ে দুঃখের ছায়া বেশি। তাদের অভিযোগ, এবছর বাজারে প্রতিমা ও সাজসজ্জার সামগ্রীর দাম তুলনায় অনেকটাই কম। খরচের সঙ্গে তুলনা করলে লাভ প্রায় নেই বললেই চলে। এই প্রসঙ্গে প্রতিমা শিল্পী সুকুমার পাল বলেন, আমরা দিনরাত খেটে প্রতিমা তৈরি করছি, কিন্তু দামের কারণে সংসার চালানোই দুঃসাধ্য হয়ে উঠেছে। তবুও বছরের এই সময়টাকেই ভরসা করে থাকেন তারা। স্থানীয়রা জানান, বিশ্বকর্মা পুজো ঘিরে শহরের বাজারে যেমন সরগরম অবস্থা দেখা যাচ্ছে, তেমনই শিল্পীরাও আশা করছেন শেষ মুহূর্তের বিক্রি কিছুটা হলেও তাদের মুখে হাসি ফোটাবে। একদিকে উৎসবের আমেজ, অন্যদিকে অর্থনৈতিক চাপে শিল্পীদের দুশ্চিন্তা। এই দুইয়ের টানা পড়েনের মধ্য দিয়েই এগোচ্ছে গঙ্গারামপুরের কুমোরটুলি।
প্রস্তুতি বিশ্বকর্মা পূজার পরে আবার দুর্গা আছে। বিশ্বকর্মাটা এখন রং শুরু হচ্ছে, আর এক সপ্তাহ আছে বিশ্বকর্মা পূজার। বিশ্বকর্মাটা দেওয়ার পর পরেই দুর্গার মোটামুটি কিছু কাজ হয়ে গেছে দুর্গার, আর কিছু কাজ বাকি আছে। বিশ্বকর্মা পূজার পরে 2-4 দিনের মধ্যে সেই বাকি কাজগুলো শেষ করে দিয়ে আবার দুর্গার রং শুরু হয়ে যাবে।
বিশ্বকর্মা পূজার অর্ডার কেমন এসছে?
আছে, মোটামুটি আছে।
আচ্ছা, এই আপনার যে প্রতিমাগুলো দেখা যাচ্ছে আপনার কারখানায়, এদের দাম কেমন আছে এবং কয় ফুটের প্রতিমা?
এগুলো ধরেন যদি এগুলো আমাদের তো আমদানির উপর নির্ভর করে, তো যদি আমদানি একটু কম হয়, মানে আমরা সবাই যেগুলো কাজ করি এগুলা, তো আমরা যদি বানানোর মধ্যে এখন সবার আমরা যদি একটু কম করি তাহলে বাজারে শর্ট থাকে, তখন একটু দামটা পাওয়া যায়। আর যদি বাজারে অ্যাভেলেবেল হয়ে যায়।
তবুও এটা কয় ফুটের ঠাকুর এবং কি দাম রেখেছেন?
এটা আপনার হচ্ছে 3 ফুটের ঠাকুর। এগুলো ওই 900, 1000, 800 এরকম বিক্রি হয়।
বলছি যে এই রং, সুতলি, খড়, বাঁশ এগুলো তো দাম বেড়েছে, সেই অনুপাতে কি দাম পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, সেই অনুযায়ী আমাদের মানে পড়তায় হয় না। তো আমরা অনেকে আছে লেবার নিয়ে কাজ করে, তাদের তো খুবই মুশকিল হয়ে যায়। লেবারের যা এখন যা ডিমান্ড, তাতে খুব মুশকিল হয়ে যায়। আর যারা আমরা যেরকম আমি লেবার খুব কম নেই, তো নিজে করি বলে একটু থাকে আর কি, ওই খাটনিটার উপর নির্ভর করে, খাটনিটা বেশি হয়ে যায়, সে অনুযায়ী একটু পাওয়া যায় কিছু।
তাতে মোটামুটি বিশ্বকর্মা পুজো ঘিরে আপনাদের ব্যস্ততা এখন তুঙ্গে।
হ্যাঁ, বিশ্বকর্মা পূজা আমাদের ব্যস্ততা হচ্ছে আপনার মনসা পূজার থেকেই শুরু হয়ে যায়। মনসার থেকে মনসা, বিশ্বকর্মা, দুর্গা, লক্ষ্মী, কালী, তারপরে আপনার এই অঘ্রাণ মাসে একটা ইয়ে আছে, রাস পূর্ণিমা আছে, ওই পর্যন্ত আমাদের মানে খুবই ব্যস্ত থাকি আমরা। তারপরে একটু কমে যায়।
আপনার নাম?
আমার নাম সুকুমার পাল।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।